আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখেন তো এই ছবিটা চিনতে পারেন কিনা সবাই। ইউটিউব এবং টিকটকে এই ছবিটা বর্তমানে খুব ভাইরাল। এটা হচ্ছে 43 বছর যাবৎ একটা জমি বেদখল, 43 বছর পর একটা জমি সে বেদখল থেকে ফিরে পাইল। পুলিশ গিয়ে বুলডোজার দিয়ে ভেঙে তাকে মেপে টেপে জায়গা বুঝিয়ে দিয়েছে। এখন আপনার কথা 43 বছর লেগেছে একটা জমি উদ্ধার করতে। আসলে 43 বছর লাগে নাই, 43 বছর ধরে বেদখল, সে হয়তো চেষ্টা করে নাই 43 বছর যাবৎ, বিদেশে ছিল অথবা যার জমি তার বেটা ছেলে করলো, তার নাতি করলো, দেরি হয়েছে। কিন্তু এইটা মামলা করার পর 5 থেকে 7 বছরের বেশি লাগার কথা না। মামলা কেন আবার 5-7 বছর লাগে? কারণ হচ্ছে মামলার রায় হয়, রিভিশন হয়, আপিল করে, বিভিন্ন কারণে এটা সময় লেগে যায়। আর যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশের বিচার ব্যবস্থা একটু পিছিয়ে আছে, এখানে জজের কম বেশি আছে, আদালতে কর্মচারীদের কম বেশি আছে, ঘাটতি আছে, এ কারণে কিন্তু দেরি হয়ে যায়। তো এখন আপনার কথা হচ্ছে আমার বাবার জমি, দাদার জমি, নানার জমি, আমার নিজের জমি যদি বেদখল হয়ে যায় তখন আমি কি করব। এটা প্রক্রিয়াটা কি? ছবি তো দেখলাম। এখন বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন আছে, এই অবস্থায় কিন্তু আর 5-7 বছর লাগবে না, আরও দ্রুত 6 মাস 1 বছরের মধ্যে আপনি জমি পেয়ে যাবেন। আরও কম সময় পায়, 2 মাসেও মানুষ পায় যদি কাগজপত্র ঠিক থাকে। তো আমরা বলবো যে আপনার জমিটা এই ভিডিওর আলোকে যে কি কি কাগজে আপনি কিভাবে কোথায় কোথায়, শুধু যে আদালতে যাইতে হবে তা না, আপনি যদি মনে করেন যে না আমি আদালত ছাড়া অন্যভাবেও বের করতে চাই, সেটাও সম্ভব। অল্প খরচে, বেশি খরচে, কম সময়ে, অল্প সময়ে, বেশি সময়ে, সবগুলো পদ্ধতি আছে। আপনারা জানেন না, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই বিষয়ে কোনো কনসালটেশন লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। প্রথম কাগজপত্র যাচাই করতে হবে। আপনি যে মনে করতেছেন জমিটা আপনার বাবা বলে গেছে, দাদা বলে গেছে, নানা বলে গেছে, মামা বলে গেছে জমিটা বেদখল, আসলে এটা বেদখল নাকি আপনারাই বেদখল করেছিলেন, এটা আগে বুঝতে হবে। আপনাকে জমির কাগজপত্র ঠিক আছে কিনা। এজন্য মূল দলিল, খতিয়ান, দাগ, রেকর্ড, রসিদ, রেজিস্ট্রি কপি সংগ্রহ করবেন এবং ভালো একজন দেওয়ানি উকিলের কাছে পরামর্শ নেবেন যে আপনার জমি ঠিকঠাক আছে কিনা, আপনি এই জমিটা দাবি করতে পারেন কিনা। তারপর প্রমাণ জোগাড় করতে হবে, প্রতিবেশীর সাক্ষ্য, পুরনো বিল, ফটো, কর রসিদ ইত্যাদি সংগ্রহ রাখুন। এই ভিডিওতে আমি খুব সংক্ষেপে পয়েন্টগুলো বলবো, একবার বলবো, বেশি ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে। আপনারা অল্প সময়ে শুনতে চাইলে মনোযোগ দিয়ে একবারে শুনে ফেলুন। প্রতিবেশী সাক্ষ্য দিবে যে আপনার এই জমিটা আপনার বাবারই ছিল, দাদারই ছিল, হুট করে এক লোক এসে দখল করে ফেলছে, তার আসলে সে জমির মালিক না। এই ধরনের সাক্ষ্য আপনাকে জোগাড় করতে হবে। তারপর পুরনো বিল, এই জমিটা আপনাদের ছিল, বাড়িটা আপনাদের ছিল, আপনারা একসময় কারেন্ট বিল দিয়েছেন, আপনারা একসময় নিজেরা ওয়াসার বিল দিয়েছেন, এগুলো তো প্রমাণ আপনার কাছে থাকতে হবে। তাছাড়া কি আপনি বুঝবেন যে পুরাতনকালে এটা আপনার ছিল, এটা আপনাকে প্রমাণ করতে হবে। তারপর কর রসিদ, ফটো, আপনি ওই বাসায় বসবাস করতেন বা আপনার দাদা বসবাস করতো বা নানা বসবাস করতো বা মামারা বসবাস করতো, তাদের তো ফ্যামিলি ফটো থাকে যে এই ঘরে আমরা ছিলাম, এই ঘরে আমরা ছিলাম, বিভিন্ন ফ্যামিলি ফটো থাকে, এই ফটোগুলো সংগ্রহ করুন। বা আপনারা কোনো অনুষ্ঠান করছেন, বিয়ের অনুষ্ঠান, নিজেদের ব্যক্তিগত পারিবারিক ছবিগুলোর ফটো প্রকাশ করুন যে এগুলো আমরা সংগ্রহ করুন। তারপর বিভিন্ন রকমের রসিদ থাকে, করের রসিদ থাকে, দাখিলা থাকে যে আপনারটা এই জমিটার আমরা খাজনা দিয়েছিলাম বা এই বাড়িটা আমরা খাজনা দিয়েছিলাম বা এই মার্কেটটা আমরা খাজনা দিয়েছিলাম, এগুলো তো আপনার কাছে থাকতে হবে। তারপর আইনজীবী নিয়োগ করুন। ভূমি ও দেওয়ানি মামলায় অভিজ্ঞ আইনজীবী আপনাকে নিয়োগ করতে হবে, যারা এই বিষয়ে বুঝে, তারপর আপনার তার পরামর্শ মতো কাজ করতে হবে। লিগ্যাল নোটিশ পাঠান। দখলকারীর নামে আইনজীবীর মাধ্যমে লিখিত পাঠাতে হবে, এটাকে বলে লিগ্যাল নোটিশ। একজন আইনজীবীর মাধ্যমে আপনার ওই জমিটা বা ওই বাড়িটা বা মার্কেটটা আপনাকে ছেড়ে দিতে হবে, এই মর্মে তাকে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। প্রশাসনিক অভিযোগ, ইউএনও, এসিল্যান্ড, ডিসি অফিসেও লিখিত অভিযোগ দেওয়া যায়। এটা দিলে তারাও ব্যবস্থা নেয়। এর আগে সেনাবাহিনীও কিছু ব্যবস্থা নিয়েছিল, কিন্তু বর্তমানে চাপের কারণে অনেক মামলার মানে এত অভিযোগ সেনাবাহিনীর হ্যান্ডেল করা, এই জন্য ওরা ছেড়ে দিয়েছে। তো আপনি ইউএনও সাহেব, এসিল্যান্ড সাহেব, ডিসি সাহেবের কাছেও অভিযোগ করে আপনি জমি ফেরত পেতে পারেন। পুলিশ জিডি অভিযোগ করুন। জোরপূর্বক জিডি হলে, দখল হলে থানায় আপনি জিডি বা মামলা করতে পারেন। সিভিল মামলা করুন। যদি এভাবেও কাজ না হয় তখন আপনাকে declaration and recovery of possession মামলা দায়ের করতে হবে, আপনার শর্ত ঘোষণা এবং হচ্ছে দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে। অস্থায়ী নিষেধাজ্ঞা, যে জমিটা দখল করেছে বা বাড়িটা বা মার্কেটটা দখল করেছে, সে মার্কেটটা করে সমানে মার্কেট উপরের দিকে করতেই আছে, সে বাড়িটা করে দুই তলা থেকে পাঁচতলা পর্যন্ত করতে আছে, সে জমিটা নিয়ে জমিটা চাষাবাদ করতে আছে, এটা তো আপনাকে থামাইতে হবে, আগে থামাইতে হবে। তখন বলবে যে দশতলা করলে আপনি বললেন না কেন? আদালত তো আপনাকেও জিজ্ঞেস করবে তো আপনি কেন মানা করলেন না। এই জন্য আপনার কাজ হচ্ছে তার এটা ইনজাংশন জারি করা, যে এটা যতদিন পর্যন্ত মামলার রায় হয়নি ততদিন পর্যন্ত এটা নিষেধাজ্ঞা থাকবে, মামলা এই বিল্ডিংয়ের নির্মাণ কাজ বন্ধ থাকবে, এই মার্কেটের নির্মাণ কাজ বন্ধ থাকবে, এই জমি চাষাবাদ বন্ধ থাকবে, এগুলো আপনাকে বন্ধ করে রাখতে হবে। সীমাবদ্ধতা আইন, 12 বছরের বেশি দখলে থাকলে অ্যাডভার্স পজেশনের যুক্তি আসবে, সতর্ক থাকুন। মানে 12 বছরের মধ্যে দখল হওয়ার মামলা করতে হবে, যদিও বর্তমান ভূমি অপরাধ প্রতিকার আইনে এটা তেমন বেশি কার্যকর না, 12 বছর বেশি হলেও আপনি মামলা করতে পারবেন। জাল কাগজ হলে প্রতারণা মামলা, যিনি জমিটা দখলে আছে সে হয়তো দেখা যায় অনেক বেশি চালাক, অনেক বেশি বুদ্ধিমান, সে আপনার বাবার কাছে একটা ভুল জাল দলিল করে নিয়েছে, বা আপনার বাবার মতো একটা সিগনেচার দিয়েছে, বা আপনার দাদার মতো একটা সিগনেচার দিয়েছে, অথবা সে বলতে সে আপনার চাহাতো ভাই, সে বলতেছে দাদা আমাকে হেবা করে দিয়েছিল, কিন্তু এটা আসলে হেবা হয় নাই, এটা একটা নকল হেবা। তো এগুলো আপনাকে প্রমাণ করতে হবে। এগুলো আপনি তখন যদি এ ধরনের হয়ে থাকে তখন আপনি 406, 420-এ প্রতারণা মামলা করতে পারেন। সরকারি সহায়তা, সরকারি জমি হলে ডিসি অফিস, ডিসি সাহেব নিজেই এটা উদ্ধারের ব্যবস্থা করবে। আপনি ডিসি সাহেবের কাছে যোগাযোগ করবেন যে আপনাদের সরকারি জমি দখল হয়েছে, আপনারা উদ্ধার করে নেন। সাক্ষ্য প্রস্তুত রাখুন, স্থানীয় সাক্ষী, ইউনিয়ন চেয়ারম্যান বা প্রতিবেশীর সাক্ষ্য নিন। যখন আদালত থেকে সাক্ষ্য ডাকবে যে এই জমিটার আপনার বেদখল হয়েছিল, কে কে সাক্ষী আছে, তখন কিন্তু আপনাকে গিয়ে এই সাক্ষ্যগুলো প্রমাণ করতে হবে। মিডিয়া ও সামাজিক প্রভাব ব্যবহার করুন। প্রয়োজনে স্থানীয় পত্রিকা বা সমাজপতিদের মাধ্যমে চাপ প্রয়োগ করুন। আপনি পেপারে দিতে পারেন, কিছু 500, 1000, 2000, 5000 টাকা খরচ করে পত্রিকার মান অনুযায়ী আপনি দিতে পারেন যে এই জমিটা আমার বেদখল হয়ে গেছে, তারা ভূমিদস্যু, তারা চিটিংবাজ, তারা প্রতারক, তারা হচ্ছে প্রভাবশালী, রাজনৈতিক প্রভাবশালী, এগুলো হচ্ছে আমার জমিটা আপনার দেশবাসীর কাছে বিচার, আমি এই জমিটা উদ্ধার করে চাই। এগুলো করলে কী হবে জানেন? এগুলো করলে আপনার কিছু এভিডেন্স তৈরি হয়ে যাবে, আপনার জন্য সাক্ষ্য টাক্ষ্য আর একটু শক্তিশালী হবে। তখন জজ বুঝবে যে হচ্ছে আপনি চেষ্টা করেছেন বা আরও দুই চারজন জানে। তারপর কোনো লিখিত চুক্তি দেবেন না, দখলকারীর সাথে কথায় বা লিখিতভাবে নতুন কোনো সমঝোতা করা যাবে না। যে দখল তাকে আপনি আদালত বা অন্য কোনো মাধ্যমে, ডিসি সাহেব হোক, ইউএনও সাহেব হোক বা ভূমি অফিস হোক, যে কোনোভাবে আপনি করবেন। আমাদের কাছে কনসালটেশন নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে, ওখানে মেসেজ করবেন। অনেকে ডিরেক্ট কল দেন, ডিরেক্ট করলে আমরা ধরতে পারি না। তো সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে কোনো লিখিত চুক্তি বা কোনো সমঝোতা, আপনাকে আমি 5 লাখ টাকা দিলাম এটা ছেড়ে যান, আপনাকে আমি এটা দেবো এটার বিনিময়ে ছেড়ে যান, আপনাকে আমি এটা, এগুলো কোনো চুক্তি বা তাকে কোনো ভাড়াও দেওয়া যাবে না, তাকে যে আপনি ভাড়া দেবেন সেটাও ঠিক হবে না। প্রমাণ সংরক্ষণ করুন, সব কাগজ, রসিদ, নোটিশের কপি আলাদা করে ফাইলে রাখুন। দ্রুত পদক্ষেপ নিন, সময় যত বাড়বে আপনি আইনগতভাবে তত দুর্বল হবেন। যত দ্রুত আপনি সম্ভব প্রতিকারের ব্যবস্থা নেবেন। আদালতের নির্দেশ মানুন, আদালতের অন্তর্বর্তীকালীন আদেশ অমান্য করা যাবে না, নাহলে আদালতে আপনার বিপক্ষে যাবে। আদালত একটা আদেশ দিল যে আপনি এটা এখন বর্তমানে এটা করেন, এটা করেন, আপনি আদালতের পরামর্শ অনুযায়ী চলবেন, এটা সবচেয়ে ভালো। ফলাফলের পর পুনরুদ্ধার কার্যক্রম, আদালতের ডিগ্রির পর আদালতের মাধ্যমে বাস্তবিক দখল এক্সিকিউশন কেস করুন। আদালত যখন ডিগ্রি দিবে যে আপনাকে এই জমিটার মালিকানা ঘোষণা করলো, তখন আবার এই যে দখল ছিল এই দখলটা পুনরুদ্ধারের জন্য আপনাকে মামলা করতে হবে। এটা খুব বেশি না, 3-4 মাসের মধ্যে হয়ে যাবে। দখল হস্তান্তর রেকর্ড করুন। দখল পাওয়ার পর পুনরায় মিউটেশন ও রেকর্ড হালনাগাদ করুন। দখল যে আপনি পারেন এটা পাওয়ার পর আবার নতুন করে ভূমি অফিসে নামজারি করবেন। এটা অনেকেই নামজারিকে গায়ে লাগায় না, এটা অনেক বড় একটা বিষয়। সরকারিভাবে সরকার জানবে যে এই জমিটার মালিক আপনি, আপনাকে নামজারি মিউটেশন করে নিতে হবে। ভবিষ্যতের নিরাপত্তা, চারপাশে বেড়া, সাইনবোর্ড ও নিয়মিত কর পরিশোধ করুন। চারপাশে বেড়া দিয়ে রাখবেন, এখানে কেউ ঢুকতে পারে না। আপনার রাস্তার ধারে অনেক জায়গায় দেখবেন যে একটা জমির কোনো আবাস সমাধানে পড়ে আছে, কিন্তু কয় পাশে প্রাচীর দেওয়া আছে বা একটা বাঁশের ঘিরে দেওয়া আছে, অথবা দেখবেন যে হচ্ছে একটা তার কাটার বেড়া দেওয়া আছে কংক্রিটের খুঁটি দিয়ে, ইট ভাটার কাছাকাছি বিক্রি হয় এগুলো। তো এগুলো কেন করে? যে যখন একজন মানুষ সুবিধা পায়, আপনার আশেপাশে একজন লোক আছে, তার একটা জায়গা দরকার, সে ওখানে একটা জায়গা নিয়ে ভাড়া আপনার দোকান করলো, বা ওখানে একজন লোক কয়েকটা বাড়ি ঘনবসতি, আপনার এখানে বিশাল জায়গা পড়ে আছে, সে হুট করে এসে একটু বসবে, এখানে একটু প্রথমে একটু ধান শুকাবে, তারপর একটু পাট শুকাবে, তারপর হচ্ছে একদিন এখানে তার ছেলেমেয়েরা খেলাধুলা করবে, করতে করতে সে ছোট্ট একটা অটো চার্জ দেওয়ার জন্য সে একটা ঘর করবে। আস্তে আস্তে অটো চার্জ থেকে সে হচ্ছে আরেকটু বড় করবে, সেখানে দুটো গরু রাখবে, তারপর সেই গরুটা আরেকটু বড় করবে, সেখানে মানুষ ঢুকবে। এইভাবে কিন্তু জমি বেদখল হয়ে যায়। প্রথমে আপনারা সহানুভূতির সাথে জমি দেন, আপনার দাদা দেয়, নানা দেয়, একটু আশ্রয় দেয়। আশ্রয় যে কারি, যে আশ্রয় নিল, সেই জমি দখল করে বসে থাকে 2 বছর, 4 বছর, 5 বছর। এই জন্য কাউকে জমি দেখতে দিলে যে আপনি একশো চুয়াডাঙ্গা থাকেন, আপনার জমি হচ্ছে নরসিংদী, তো সেক্ষেত্রে একজন লিখিত চুক্তির মাধ্যমে একজন ভদ্রলোককে দিবেন। বেশিরভাগ সময়ে আপনার সন্ডা পান্ডা বা এটা বলতে খারাপ লাগতেছে তাও বলি, বা নিম্ন আয়ের লোকজনের কাছে দিলে সেখানে বেদখল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এদের মানে আপনি এরা প্রয়োজনের খাতিরে অনেক কিছু করে ফেলতে পারে, অনেক করে আমরা দেখি। তো এদের কাছ থেকে অনেক বেশি সাবধান থাকবেন। আপনি শিক্ষিত কোনো ভদ্রলোককে দিলে তার মান সম্মানের ভয় আছে, সে মামলা করে জেলে যাওয়ার সে ভয় করবে, কিন্তু নিম্ন শ্রেণীর লোকজন সে চাকুমাকু বের করে আপনাকে মানে খুন টুন করে কোনো কিছু করে সে হলেও ওই জমিতে থেকে যেতে চাইবে, তার কাছে এসব তার মান সম্মান বলতে কিছু নেই। তো এই জন্য এগুলো বিষয়ে সাবধান থাকুন, সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ক পরামর্শের জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আল্লাহ হাফিজ।